নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। 2025 সালের 20 জানুয়ারি সোমবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় সহ রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ অশুভ দিক জানতে পারবেন। আজকের দিনের যে শুভ সময়গুলো আমি বলেছি, এই শুভ সময়ে আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা করতে পারেন। সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
6 মাঘ 1431 বঙ্গাব্দ সোমবার। আজকের দিনে সূর্যোদয় সকাল 6টা 54 মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা 5টা 39 মিনিট। আজ কৃষ্ণপক্ষের ষষ্ঠী তিথি আছে সকাল 9টা 45 মিনিট পর্যন্ত। হস্তা নক্ষত্র থাকবে রাত্রি 8টা 38 মিনিট। সুকর্মা যোগ আছে রাত্রি 3টে 19 মিনিট পর্যন্ত। বণিজকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে কন্যা রাশি, শূদ্র বর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী চন্দ্রের দশা। রাত্রি 8টা 38 গতে রাক্ষসগণ, বিংশোত্তরী মঙ্গলের দশা। মৃতে দোষ নাস্তি। সকাল 9টা 45 গতে এক পাত। আজকে শুভকর্ম 9টা 45 মধ্যে গাত্রহরিদ্রা, অভ্যুরান্ন, নামকরণ, নবশয্যা সনাত উপভোগ, পুংরত্ন ধারণ, শঙ্করত্ন ধারণ, দেবতা গঠন, ক্রয় বিক্রয় বাণিজ্য, বিপন্নারম্ভ, পুণ্যাহ, রাজদর্শন, নাট্য আরম্ভ, ঔষধকরণ ও সেবন, শান্তি সস্তানাদি ও বৃক্ষাদি রোপণ। সুপ্রিয় বন্ধু, আজ কৃষ্ণপক্ষের ষষ্ঠী তিথি। শাস্ত্র অনুযায়ী আজ এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে তাহলে আপনার জন্য আজকের দিনটি ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনে বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। তাছাড়া আজকের দিনে যে কোনো শুভ কর্ম বা যাত্রা আদিতে কাজে আপনি আপনার বাম নাকে শ্বাস চলাকালীন আপনি যে কোনো কর্ম বা যাত্রা আদি কাজে বের হবেন, দেখবেন কর্মে সফলতার সম্ভাবনা বেশি থাকবে। ২০ জানুয়ারি সোমবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজ আপনাদের কর্মস্থলে চলতে থাকা জটিলতা কাটিয়ে উঠতে পারবেন। সহকর্মী ও অধীনস্থ কর্মচারীদের সাথে কোনো প্রকার জটিলতা ঠিক হবে না। শারীরিক অবস্থা তুলনামূলক ভোগাতে পারে। রাতে দাম্পত্য সুখ শান্তি ফিরে পাবেন। ব্যবসায়িক প্রয়োজনে কোনো অংশীদার নিতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা 29, 20, 11, 2 এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে মনের শান্তি ও পারিবারিক শান্তি পাবেন। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মের সাফল্য সহ অর্থ লাভ হবে। আজকে দিনের শুভ সময় 4:34 থেকে 5:04 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 7:05 থেকে 8:33। মেষরাশির জাতক জাতিকারা আপনাদের স্বাস্থ্যকর জীবনের জন্য মা, ঠাকুরমা বা বয়স্ক মহিলাদের কাছ থেকে আশীর্বাদ নিন এবং সূর্যদেবকে প্রণাম করুন। প্রণাম ও দুর্বা অর্ঘ্য দিন। ২০ জানুয়ারি সোমবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি প্রেম ভালোবাসার জন্য অনুকূল। মিডিয়া নির্মাণ ও সৃজনশীল কাজে নতুন নতুন সুযোগ আসবে। সন্তানের প্রয়োজনীয় কিছু কেনাকাটা করতে হবে। রাতে রাস্তাঘাটে হতে হবে সাবধান। তস্কর বা পুলিশের দ্বারা হয়রানির আশঙ্কা আছে।
আজ আপনার শুভ সংখ্যা 30, 21, 12, 3 এবং আপনি আজ সবুজ রং ব্যবহার করলে প্রেম সম্পর্কে সাফল্য আসবে। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য সহ সুখ সম্পদ লাভ হবে। আজকের দিনের শুভ সময় 6টা 34 মিনিট থেকে 7টা 4 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 9টা 5 মিনিট থেকে 10টা 33 মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা আপনাদের বাড়িতে জলের কল যেন ঠিক থাকে। যদি কল খারাপ হয় আর সেখান থেকে যদি জল পড়ে সব সময়, তাহলে আপনাদের কিন্তু মানসিক কষ্ট বাড়বে। 20 জানুয়ারি সোমবার, মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজ স্থাবর সম্পত্তি সংক্রান্ত বিষয়ের আলোচনায় অগ্রগতি হবে। ব্যবসায়িক মনোবাঞ্ছা পূরণ হতে চলেছে। সাংসারিক জীবনে আত্মীয় স্বজনের সাহায্য পাবেন। রাতে প্রেম ভালোবাসায় সাফল্য লাভ। শিল্পী ও কলাকুশলীরা আয় রোজগারের ক্ষেত্রে সফল হতে পারবেন। সন্তানের শিক্ষা সংক্রান্ত জটিলতা আজ কেটে যাবে। আজ আপনার শুভ সংখ্যা 31, 22, 13, 4 এবং আপনি আজ গোলাপি রং ব্যবহার করলে আত্মীয় বা আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্ক ভালো হবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক সন্তাপ আসতে পারে। আজকের দিনের শুভ সময় 8টা 34 মিনিট থেকে 9টা 4 মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 11টা 5 মিনিট থেকে 12টা 33 মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনাদের বাড়িতে চীনামাটির ভাঙ্গা কাপ প্লেট রাখবেন না, তাতে বাড়ির ছেলেমেয়েদের বিয়ে হওয়ার ক্ষেত্রে বিভিন্ন বাধা সৃষ্টি করে। 20 জানুয়ারি সোমবার, কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজ বিদেশ থেকে ভালো কোনো সংবাদ আসতে পারে। তথ্য বিভ্রান্তির আশঙ্কা প্রবল। ছোট ভাই বোনের উচ্চ শিক্ষার জন্য অর্থ ব্যয় হতে পারে।
বস্ত্র ও গার্মেন্টস ব্যবসায়ীদের নতুন নতুন অর্ডার লাভের আশা আছে। সাংসারিক প্রয়োজনের ও অনলাইন বিক্রেতাদের জন্য দিনটি উত্তম। রাতে আত্মীয় স্বজনের আগমন হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 5, 14, 23 এবং আপনি আজ লাল রং ব্যবহার করলে বিদ্যায় সফলতা পাবেন। কর্কট রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বাধা বিপত্তি বা অর্থনাশ হতে পারে। আজকের দিনের শুভ সময় 10টা 34 থেকে 11টা 4 পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 1টা 5 থেকে 2টো 33। কর্কট রাশির জাতক জাতিকারা আপনাদের বাড়িতে কখনোই মাকড়সার জাল হতে দেবেন না। এতে ধার দেনা বাড়িয়ে দেয় এবং পুরনো জুতো ব্যবহার না করলে ফেলে দিন, কারণ তাতে রাহু বাস করে। 20 জানুয়ারি সোমবার, সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজ বকেয়া অর্থ আদায়ে সফল হবে। খাদ্য ও পানীয় রেস্তোরাঁ ব্যবসায়ীদের আশানুরূপ প্রাপ্তির আশা আছে। গৃহে আজ কুটুম্বাদির আগমন হবে। সঞ্চয়ের চেষ্টা সফল হবেন। আর রাতে অনলাইন কেনাকাটায় লাভবান হতে পারেন। বস্ত্র ব্যবসায়ীরা বড় মাপের কোনো কার্যাদেশ পেতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা 6, 15, 24 এবং আপনি আজ লাল রং ব্যবহার করলে ভাগ্যের উন্নতি হবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং অর্থনৈতিক উন্নতি আসবে। আজকে দিনের শুভ সময় 12টা 34 থেকে 1টা 4 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 3টে 5 থেকে 4টে 33। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা সকালে উঠেই কখনো উল্টো অবস্থায় থাকা জুতো দেখবেন না, যদি আপনারা উল্টো জুতো দেখেন তাহলে জানতে হবে সারাদিন কখনো না কখনো কারো সাথে আপনার ঝঞ্ঝাট ঝামেলা বাঁধবেই। ২০ জানুয়ারি সোমবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজ ব্যবসায়িক কারণে মানসিকভাবে কিছুটা অস্থির থাকতে পারেন। কর্মস্থলে আপনার প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আর্থিক অনিশ্চয়তা কাটাতে শুরু করবে। অসুস্থদের শারীরিক অবস্থার উন্নতি হবে। সঞ্চয়ের চেষ্টায় সফল হতে পারে। বকেয়া কিছু টাকা প্রাপ্তির আশা আছে। আজ আপনার শুভ সংখ্যা 7, 16, 25 এবং আপনি আজ সবুজ রং ব্যবহার করলে মানসিক বল বৃদ্ধি পাবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে আজ সাফল্য সহ সুখ সম্পদ লাভ হবে। আজকে দিনের শুভ সময় 2:34 থেকে 3:04 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 5:05 থেকে 6:33। কন্যা রাশির জাতক জাতিকারা আপনাদের দাম্পত্য সুখ বজায় রাখতে আপনারা প্রতিদিন মা দুর্গার 108 নাম জপ করতে পারেন বা প্রতিদিন দুর্গা চালিসা পাঠ করতে পারেন। ২০ জানুয়ারি সোমবার তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকাদের আজ হঠাৎ করেই ব্যবসায়িক প্রয়োজনে দূরে যেতে হতে পারে। আমদানি রপ্তানি বাণিজ্যে চলতে থাকা বাধা কাটিয়ে উঠতে পারবেন। প্রবাসী বন্ধু বা বড় ভাইয়ের সাহায্য লাভের আশা আছে। রাতে নতুন কিছু সুযোগ আসবে। আজ ব্যয় কিছুটা বৃদ্ধি পেতে পারে। আজ আপনার শুভ সংখ্যা ৮, ১৭, ২৬ এবং আপনি আজ গাঢ় নীল রং ব্যবহার করলে পারিবারিক ও মানসিক শান্তি পাবেন। তুলারাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট সহ সুখ দুঃখ আসতে পারে।
আজকে রাতের শুভ সময় 4:34 থেকে 5:04 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 7:05 থেকে 7:33। তুলারাশির জাতক জাতিকারা, আপনারা দীর্ঘদিন ধরে পরিবারে কেউ অসুস্থ থাকলে আপনারা একটা কাঁচের বাটিতে লবণ রেখে অসুস্থ ব্যক্তির পাশে রেখে দিন, পরিবর্তন আসবে এবং এক সপ্তাহ পর পর পাল্টে দেবেন। 20 জানুয়ারি সোমবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আজ আপনারা আয় রোজগারের চেষ্টায় সফল হবেন। আর্থিকভাবে আজ লাভবান হতে পারেন। বস্ত্র ব্যবসায় কাঙ্ক্ষিত সাফল্য লাভের আশা আছে। বড় ভাই বোনের সাহায্য পাওয়া যাবে। রাতে কাজের প্রয়োজনে দূরের যাত্রার যোগ আছে। আজ আপনার শুভ সংখ্যা 9, 18, 27 এবং আপনি আজ গোলাপি রং ব্যবহার করলে যে কোনো কর্মে সফলতা পাবেন। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি বা অর্থনাশ হতে পারে। আজকে রাতের শুভ সময় 6:34 থেকে 7:04 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 9:05 থেকে 10:33। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, আপনাদের শত্রু যদি আপনার ক্ষতি করার চেষ্টা করে, এর থেকে রক্ষা পেতে আপনি 7টি রসুনের কোয়া খোসা ছাড়িয়ে নেবেন এবং শনিবার দিন এটাকে বাড়ির প্রধান দরজায় ঝুলিয়ে দিন। 20 জানুয়ারি সোমবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের কর্মজীবন ও ব্যক্তিগত ক্ষেত্রে হারানো সম্মান ও মর্যাদা ফিরে পাওয়ার দিন। মনের মধ্যে লুকায়িত আতঙ্ক দূর হয়ে যাবে। সরকারি চাকরির ক্ষেত্রে প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তির সাহায্য পাবেন। রাতে ব্যবসায়িক আয় উপার্জনের চেষ্টায় অগ্রগতি হবে। বন্ধুর সাহায্যে বকেয়া টাকা আদায় করতে সক্ষম হবেন। আজ আপনার শুভ সংখ্যা 1, 10, 19, 28 এবং আপনি আজ লাল রং ব্যবহার করলে বিদ্যায় সাফল্য আসবে।
ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য সহ অর্থ লাভ হবে। আজকে রাতের শুভ সময় 8টা 34 থেকে 9টা 4 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 11টা 5 থেকে 12টা 33। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা জীবনে আর্থিক কষ্ট থেকে মুক্তি পেতে যেদিন পুষ্য নক্ষত্র হবে, আপনারা নীল অপরাজিতার মূল উত্তোলন করে পুজো করে 108 বার শিবের ধ্যান মন্ত্র বলে ধারণ করুন। 20 জানুয়ারি সোমবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রার চেষ্টা সফল হতে পারে। ভাগ্য উন্নতির জন্য বিদেশ যাত্রা চলতে থাকা বাধা কেটে যাবে। আমদানি রপ্তানি বাণিজ্যে কর্মচাঞ্চল্য ফিরে আসবে। ধর্মীয় ও আধ্যাত্মিক দায়িত্ব পালন করতে পারেন। রাতে মান সম্মান ও প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আজ আপনার শুভ সংখ্যা 2, 11, 20, 29 এবং আপনি আজ ঘিয়ে রং ব্যবহার করলে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য সহ সুখ সম্পদ লাভ হবে। মকর আজকের রাতের শুভ সময় 10টা 34 থেকে 11টা 4 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 1টা 5 থেকে 2টো 33। মকর রাশির জাতক জাতিকারা আপনাদের শত্রু যাতে ক্ষতি না করতে পারে, সেক্ষেত্রে আপনি প্রত্যেক মঙ্গলবার দিন 108টি আটার গুলি তৈরি করে নিন এবং পুকুরে বা নদীতে মাছকে খেতে। 20 জানুয়ারি সোমবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ আপনাদের ঝুঁকিপূর্ণ কাজে লাভের আশা আছে। প্রশাসনিক কোনো জটিলতায় জয়লাভের আশা আছে। রাস্তাঘাটে একটু সাবধানে চলাফেরা করতে হবে। ব্যাংক ঋণ বা ব্যক্তি ঋণ পরিশোধের চাপ বাড়তে পারে। রাতে কিছু ভালো সংবাদ পেতে পারেন। বিদেশ থেকে আসবে ভাগ্য উন্নতির সুযোগ। আজ আপনার শুভ সংখ্যা 3, 12, 21, 30 এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে পারিবারিক শান্তি পাবেন। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসার সম্ভাবনা আছে। আজকে রাতের শুভ সময় 12টা 34 থেকে 1টা 4 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 3টে 5 থেকে 4টে 33। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনাদের আর্থিক কষ্ট বা অর্থ ধরে রাখতে পারছেন না, তাহলে আপনারা 7টি নাভিশঙ্খ, 7 টুকরো কাঁচা হলুদ, 7টি ধান হলুদ কাপড়ে বেঁধে পুজো করে টাকা পয়সা রাখার স্থানে রেখে দিন শুক্লপক্ষের বৃহস্পতিবারে। 20 জানুয়ারি সোমবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের দাম্পত্য ক্ষেত্রে সুখ শান্তি আজ ফিরে পাবেন। সাংসারিক জীবনে জীবনসাথীর সাহায্য পাওয়ার আশা আছে। অংশীদারি ব্যবসা বাণিজ্যে কাঙ্ক্ষিত শুভ ফল পাবেন। রাতে কোনো অনভিপ্রেত সংবাদ পেতে পারেন। চিকিৎসা সংক্রান্ত কারণে অর্থ ব্যয় হবে। রাস্তাঘাটে পুলিশি হয়রানিতে ভুগতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা 4, 13, 22, 31 এবং আপনি আজ গোলাপি রং ব্যবহার করলে কর্মের উন্নতি হবে। মীন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বাধা বিপত্তি সহ অর্থনাশের সম্ভাবনা থাকবে। আজকে রাতের শুভ সময় 2টো 34 থেকে 3টে 4 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 5টা 5 থেকে 6টা 33। মীন রাশির জাতক জাতিকারা আপনারা যারা ব্যবসা করেন, ব্যবসায় বিক্রি বাড়াতে বা খরিদ্দার বৃদ্ধি করতে আপনি একটি পান পাতা, একটি তুলসী পাতা ভালো করে পিষে কাঁচা দুধ দিয়ে প্রতিদিন তিলক ধারণ করে দোকানে যান। সুপ্রিয় বন্ধুরা।